শুভ সন্ধ্যা আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকের একটা চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে সাড়ে সাতশো মতো chicken নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এই চিকেনটাকে দই দিয়ে বা মশলা দিয়ে মাখাবো না। তো কিভাবে রান্না করি তোমরা দেখো।
এখানে আমি খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কেটে, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এটা পেস্ট করে নেবো মিক্সারে, আর কুচনো পেঁয়াজটা এমনি দেবো। চলো।
তো বন্ধুরা দেখো, এখানে যে আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা পেস্ট করে নেব। আর এবার ওভেনে বসিয়ে দিয়েছি কড়া। তো চিকেনটা এবার কিভাবে রান্না করি তোমরা দেখো। তো সবার ফার্স্টে আমি কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে হবে। আর এখানে আমি ভয়েস দিচ্ছি কারণ চিমনি এত জোরে জোরে চলছে যে ভয়েস দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। কারণ চিমনি চললে আর কথা বললে তখন দুটো এক হয়ে গেলে কিন্তু দেখতে মানে শুনতেও ভালো লাগে না আর ভিডিওটাও ভালো লাগবে না। তো দেখো আমি এখানে তেজপাতা আর পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজটাকে ভালো করে যতক্ষণ না একটু ব্রাউন ব্রাউন হবে ততক্ষণ আমি একটু ভেজে ভেজে নেব। এরপরে আমি চিকেনগুলো দিয়ে দেবো। এই দেখো আমি চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেনগুলো দিয়ে তারপরে আমি দেব নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দেবো। তো কেন দিলাম চিকেনগুলো, আমি সবসময় মাখিয়ে মাখিয়ে করি, আজকে ভাবলাম যে একটু আলাদাভাবেই রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আমি এখানে নুন দিয়ে দিলাম। আর যে কোনো জিনিসে দেখবে নুন না যতক্ষণ পড়বে ততক্ষণ সে জিনিসটা ভালো করে গলবেও না, আর তার যে একটা মানে আষ্টে গন্ধ যে ওটাও যাবে না। যে কোনো মাছ বা বলো মাংস বলো যে যেটাই বলো। তো এখানে দেখো আমি চিকেনটা ভালো করে ভেজে নেব। আজকে ভাবছি চিকেনটা ভালো করে ভেজে তারপরে আমি রান্না করব। তো এটার আবার একটা আলাদা রকম টেস্ট হয়। তো তোমরা যারা বাড়িতে রান্না বান্না করো তারা নিশ্চয়ই এটা জানো। আর তোমরা তো অনেক ভালো করে রান্না করো আমি জানি। আর এ একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমার এই চিকেনটা এখানে ব্রাউন কালারের হয়ে গেছে। তো কত সুন্দর কালারটা এসছে, একটু ব্রাউন হয়ে গেছে। আমি এরপরে এর মধ্যে আদা আর রসুন যে বাটাটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। তো ওইটা দিয়ে আমি একটুখানি অল্প মাত্রায় একটু জল ইউজ করব, কারণ একটুখানি জল এই জন্য দেব, আমি এর মধ্যে একটু টক দই দেব। তো টক দই একটু দিলে, একটুখানি জল না দিলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার চান্স থাকে। আর আমি পঞ্চাশ গ্রাম মতন টক দই হচ্ছে নিয়ে নিয়েছি, দেখো এখানে। তো এটাকে আমি ভালো করে ফ্যাটিয়ে নেবো, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি তো এই জন্য আমার ফ্যাটাতেও একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো দেখো দইটা আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। অবশ্যই ওভেনের ফ্লেমটা আমি লো করে নেবো, কারণ দই দেওয়ার পরে ওভেনের ফ্লেম যদি জোরে থাকে তাহলে অবশ্যই ও সেটা দইটা কেটে যাওয়ার চান্স থাকে। ওই জন্য আমি ওভেনের ফ্লেমটা লো করে নিয়েছি। নিয়ে এবার আস্তে আস্তে ভালো করে কষাবো। এর মধ্যে আমি একটুখানি অল্প করে একটু চিনি দিলাম। আর এখানে দেখো আমি গরম জল ইউজ করব, কারণ গরম জল দিলে কিন্তু চিকেনের টেস্টটা অন্যরকম হয়। দেখবে তোমরা গরম জল দিয়ে দেখবে বা ঠান্ডা জল দিয়েও দেখবে, যত না টেস্ট হয় গরম জল ইউজ করলে কিন্তু।
দেখো আমার chicken recipe কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।